ব্যক্তিগত ইস্যুতে নেইমার জুনিয়রকে নিয়ে যেন আলোচনা থামছেই না। চোটের কারণে ব্রাজিলিয়ান তারকা footballer এর জাতীয় দলে ফেরার অপেক্ষা বেড়েছে। এরই মধ্যে তার বিরুদ্ধে প্রেমিকা ব্রুনো বিয়ানকার্ডিকে প্রতারণার অভিযোগ উঠেছে। ব্রাজিলের সংবাদ মাধ্যম লিও দিয়াজ দাবি করেছে, সন্তান সম্ভবা প্রেমিকা বিয়ানকার্ডিকে রেখে অন্য নারীর সঙ্গে অন্তরঙ্গ সময় কাটিয়েছেন 33 বছর বয়সী এই ফরোয়ার্ড। নেইমারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগের ঘটনাটি কিছুদিন আগের। সৌদি ক্লাব আল হিলাল থেকে নিজের শৈশবের ক্লাব সান্তোসে যোগ দেওয়ার পর নতুন করে ইনজুরিতে পড়েছেন তিনি। এর মধ্যে সেলেসাও তারকাকে পার্টি মাতাতে দেখা যায়। ওই পার্টিতে ২০ জন মিলে মজা করছিলেন নেইমার। সেখানে নারীও ছিল। নেইমার তাদের কারো সঙ্গে অন্তরঙ্গ সময় কাটিয়েছেন এমন অভিযোগ উঠেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনাও হয়, যা কানে গেছে নেইমারের প্রেমিকা বিয়ানকার্ডির। তবে নেইমারের বাবা নেইমার সিনিয়র বিয়ানকার্ডিকে আশ্বস্ত করেছেন, নেইমার কোনো প্রতারণা করেনি। এই জুটির ঘর আলো করে ২০২৩ সালের ৬ অক্টোবর কন্যা সন্তান মাভি আসে। বিয়ানকার্ডি প্রথমবার সন্তান সম্ভবা থাকাকালীন একই অভিযোগ উঠেছিল, পরে যা সত্য প্রমাণিত হয়। নেইমার ২০২৪ সালের ১৯ জুলাই তৃতীয় সন্তানের বাবা হন। তার ওই সন্তানের নাম হেলেনা। বিয়ানকার্ডি সন্তান সম্ভবা থাকাকালীন আমান্দা কিমবার্লির সঙ্গে প্রেমে জড়ান সাবেক বার্সেলোনা ও পিএসজি তারকা। পরে তারা বাবা মা হতে যাচ্ছেন ওই ঘোষণাও দেন। তবে বিয়ানকার্ডি সেবারের মতো ক্ষমা করে দেন নেইমারকে এবং পুনরায় প্রেমের সম্পর্কে আবদ্ধ হন। সব ঠিক থাকলে বিয়ানকার্ডি দ্বিতীয় কন্যা সন্তানের মা হবেন এবং নেইমার তৃতীয় কন্যা সন্তানের বাবা হবেন। নেইমারের প্রথম সন্তানের নাম দাভি লুকা ডি সিলভা সান্তোস। তার বর্তমান বয়স ১৪ বছর। সান্তোসে থাকাকালীন কারোলিনা দান্তাসের সঙ্গে প্রেমে মজেন নেইমার। তাদের ছেলে দাভি লুকা। নেইমারের প্রেমের অধ্যায়ের সঙ্গে সন্তানের সংখ্যা আরও বাড়ে কিনা সেটাই দেখার অপেক্ষা।